আল্লাহু আকবার। ঢাকা মেডিকেল কলেজ।
বিরাশি পয়েন্ট পঁচিশ পঁচিশ।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার। যদি আমার স্বাস্থ্যগত দুর্বলতা অনেক পড়াশোনার কারণে, আমার জন্য দোয়া করবেন সবাই। আমি ঢাকা মেডিকেল কলেজ চান্স পেয়েছি আপনাদের সুপ্রিগ্রাম থেকে।
দোস্ত রেজাল্ট
ঢাকা মেডিকেল কলেজ চান্স পেয়েছি আমি, চুরানব্বই তো মনে হয়।
দেখা, রেজাল্ট দেখা।
এই যে আমার রেজাল্ট। আল্লাহু আকবার। আমি ঢাকা মেডিকেল কলেজ চান্স পেয়েছি।
বাংলাদেশে চুরানব্বইতম। ক কাঁদিস না দোস্ত, ভালো কিছু করবি, কাঁদিস না, হ্যাঁ ভালো কিছু করবি দোস্ত।
পড়তে পড়তে মাথা চুলও নেই আমার। কত কষ্ট করেছি, তিনটা তিনটা টিউশনি সামলাইছি জীবনে। যদি আমার স্বাস্থ্য অনেক দুর্বল, আমি কিন্তু এরকম ছিলাম না। দেখতেছেন আমার শরীরের কি অবস্থা, গায়ে মাংস নেই একদম, সারাক্ষণ পড়ে শুধু।
তো আঙ্কেলকে কল দিয়ে
আমার অবস্থা দেখতেছেন খুব খারাপ, খাওয়া দাওয়া করিনি, তিনটা টিউশনি সামলাইছি জীবনে আর পড়াশোনা করেছি।
নাম্বার এটা থেকে নাম্বারটা বললে কল দে দোস্ত,
এটা আমার মেয়ে, আমি এখন রাশি। আমার আব্বা ধরিছে, আব্বা বা আব্বা আমি ঢাকা মেডিকেলে চান্স পাইছি আব্বা, আব্বা আমি চুরানব্বই তম হয়েছি আব্বা, মা কই?
লাউডে দে, লাউডে দে দোস্ত। তুই কাঁদছিস কেন?
আব্বা আব্বা তোমার স্বপ্ন আব্বা পূরণ করতে পেরেছি আব্বা, আল্লাহর কাছে নামাজ পড়ো। মা কই?
ভালো
সারা বাংলাদেশে চুরানব্বই তম হয়েছে আব্বা আমি। আব্বা আব্বা তোমার ছোট ছেলে দেখো কি করেছে,
কাঁদিস না দোস্ত,
আল্লাহ আমার মাথার পরে ছিল আব্বা। আল্লাহ আকবার।
ভালো কিছু আর কান্দিস না, ভালোভাবে কথা কহা।
আমি বাড়ি যাবো আব্বা, অনেকদিন বাড়ি যাইনি আব্বা, তোমার দেখিনি। মা কই?
নামাজ পড়ো শিগগিরই।
যাই হোক, আমার বন্ধু সবাই দোয়া করবেন, সে ডিএমসি তে চান্স পেয়েছে বাংলাদেশে চুরানব্বইতম। তো আমরা খুব খুশি। তো বন্ধু এত পরিশ্রম করেছে যে ভেঙে পড়েছে, তার পরিশ্রম দেখে আমরা তো অবাক। তারপরে তার সাফল্য, হয়তো সে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ স্টুডেন্টের মধ্যে একজন, আমি এটা জানি আর মানি, কারণ তার যতগুলা স্টুডেন্ট পড়ে তার কাছে সে যেভাবে পরিশ্রম করেছে, হয়তো সে কখনো লাইভে এসে আপনাদের রাতে বলবে কিভাবে।
আব্বা তুমি সুস্থ থেকো আব্বা, দেখো আমি কি করি। হ্যাঁ, এটা আমার রুম, এটা আমার মেস, সেখানে আমি থাকি। এখানে আমি
এটা আমার বন্ধুর মেস, এই এরকম পরিবেশ চারদিকে এভাবে পড়াশোনা করে।
অগোছালো।
এখানে এখান থেকে এই যে এটা হলো তার, এখান থেকে তার ছাত্রদের পড়াই, সে কিন্তু প্রাইভেট পড়ায়। আর বেশ কিছু ছেলে পেলে এখানে প্রাইভেট পড়ে আমার বন্ধুর কাছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। আমি আশাবাদী যে তার কাছে যারা পড়াশোনা করেছে অবশ্যই তারাও কোনোদিন একদিন ডিএমসিতে চান্স পাবে। আর আমার এই বন্ধুর সাফল্যতে আমি প্রচুর খুশি। আর সে একবারই ভেঙে পড়েছে, এত পরিশ্রম করেছে যে আর কি বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধুকে। একটাই কথা বলবো যে এরকম মানুষ হয় না, আমি নিজের কাছে থেকে দেখা আমার বন্ধু একটা বেস্ট ছেলে বলতে হয়।
আমি আমি মেডিকেল কলেজে চান্স পাইছি, মা, ঢাকা মেডিকেল। আচ্ছা মা,
সোনার মাথায় চুলও নেই আমার সোনার কই কই আল্লাহ গো, আমার সোনার তুমি তাকাইছো আমার সোনার জ্বালায় আমি পাগল হয়ে গেছি, পাগল।
আমার টেনশন করি না মা, ইনশাল্লাহ তোমার ছোট ছেলে পরিশ্রম বৃথা যায়নি।
আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে না, আমি আর কিছু চাই না, আমি জমি জায়গা সোনা দানা কিছু চাই না।
ভালোভাবে কথা বল না তা আম্মাই খেপে দেবে, ভালোভাবে কথা বল।
আমার আলফা ঢাকা মেডিকেল ডাক্তারি চান্স পেয়ে
আন্টি কানতে মানা করেন, ও প্রচুর কাঁদছে। মানে আপনি
তুমি চাইবি না আব্বা, তোমার আল্লাহ পূরণ করি না সোনা, আমার স্বপ্ন পূরণ করি না, চলে যাচ্ছি না।
ইনশাল্লাহ ভালো ডাক্তার হবে আন্টি, কিন্তু ভেঙে পড়েছে, মানে অনেকদিন পরিশ্রম করেছে, তো আন্টি একটু কাঁদতে মানা করেন, কাঁদছে প্রচুর।
ও সবাইকে বলে বলছে আমার আলফা ঢাকা মেডিকেল মেডিকেলে ডাক্তারি পাস করি মা।
চুরানব্বইতম মা আমি সারা বাংলাদেশে।
আমার বাকি বাংলাদেশে একশোর মধ্যে আমার আলফা। ও সোনার বাপরে।
করেন, আমি যখন আমার স্টুডেন্টদের পড়াতাম কেউ আমার কাছে পড়তে চাইতো না, বলতেছে তুই নিজে চান্স পাসনি, তুই কিভাবে পড়াবি?
ভাই আফসোস করবো, ভাই আফসোস করবো।
আর আমার কাছে যে সকল স্টুডেন্ট আছে, বিশেষ করে ইমরান, নুরি, হাবিব, আরো অনেক স্টুডেন্ট, সুমায়া, অনেক, আমি নাম বলে পারবো না, এরা আমার জীবন অনেক সফলতার জন্য দায়ী। আমার কাছে যারা পড়তো তাদের কাছে আমি সকলকে কৃতজ্ঞতা জানাই যে আমার মেসের খাওয়া থাকা খরচ তাদের টাকা দিয়ে আমি করেছি জীবনে, তাদের টাকা দিয়ে আমি কম্পিউটার কিনি, ক্লাস নেই। তারা একবারও বলেনি যে ভাই আপনি চান্স পাইছেন না, না পাইলে আপনার কাছে পড়বো। অনেকে আছে যারা পড়তো না আমার কাছে, কিন্তু আমার ক্লাস ভালো থাকতো। এগুলো আমার মনে দুঃখ অনেক।
আচ্ছা দোস্ত,
এখন আর কেউ বলবে না তুই আর কোনো যোগ্যতা নেই তোর পড়ানোর।
অনেকে বলতো তুই পড়াস, তুই চান্স পেয়ে থাকাস, এই সবচেয়ে টেনশন করতে করতে আমি শেষ জীবনটা। চব্বিশ ঘন্টায় পড়াশোনার ভিতরে থাকতাম। বলতো ও পড়াচ্ছে দেখবি ওই চান্স পাবে না, এখনো কানের ভিতরে বাজে কথাগুলো। আমি দুই বছর ধরে পড়াচ্ছি, তাও ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, তিনটা টিউশন সামলাইছি, বাকি টাইম পড়েছি আমি।
ভাইয়াকে একটা কল দেন। ভাইয়া লাইভ দেখছে, ভাইয়াকে একটা কল।
সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।